কাল থেকে ইয়ে আবার সোমবার
শুরু হবে আবার নাটক, পুরো নাটক শুরু হয়ে যাবে।
এই আরেক জিনিস।
বাবা, এ ছবি পাবে না, ও হাজারো চেষ্টা করলে ক্যামেরাতে কালো হয়ে যাবে, এ ছবি ওঠে না। আর এই বুড়ো বাটা যে কদিন হাঁটতে পারে সেটাই এত বলছে শুনছে, এ মক্কেল গেলে আর কাউকে পাবেন না এরকম।
না না,
এই বয়সেও এখনো যে হাঁটাহাঁটি করে অনেকেই পারবে না।
বিরাট। না না, আপনিও কম হাঁটেন না।
আমি হাঁটি, আমি রিক্সায় পারস্পরকে নিই না, এই কানা খোঁড়াদের নিয়ে আমায় রিক্সায় যেতে হয়। বউ আসলে আমাকে গেট থেকে রিক্সা নিতে হয়। তাছাড়া হাঁটা সাইকেল ছাড়া, আর আমি সকালেই যা সাইকেল, বিকেলের দিকে সাইকেল আমি খুব কম চালাই।
বুম্বা আসছে না আজকে?
বৌমা আজ রবিবার তো বোধহয় তাড়াতাড়ি বেরিয়ে গেছে, আমার সঙ্গে দেখা হয়নি।
ও তাহলে আজ তো অফিসে যাবে না মনে হয়।
না আজকে ছুটি, আজ আর ছেলেরও ছুটি।
ছেলের বউয়ের ওর তিনজনের ছুটি।
না বউয়ের তো, বউ তো আর চাকরি না, বউ হচ্ছে বাচ্চাটাকে নিতে যায়। ও হ্যাঁ অবশ্যই, বাড়ির কাজকর্ম করে, বাবা মা আছে, বৃদ্ধা বাবা মা, তারপরে ছেলেটা আছে, এ অফিস, ভালো মেয়ে, ভালো, সবসময় এই শোনে আর হাসে, ভালো মেয়ে।
ও নিতে যাও তো একটা চাকরি। না, বুম্বাদার বউ কিন্তু খুব ভদ্র, খুব ভদ্র। হ্যাঁ, আর আর বুম্বা ইয়ে করছে, কি বলো, বউকে পরিচয় দিচ্ছে, বলছে দেখো সেদিন তুমি তোমার সামনে বলা করালাম, আজকে আবার বলছে যে বউয়ের ভয়ে ইয়ে করছে। মাথা একবার ফোন লাগান না।
না হ্যাঁ তো গাড়ি চালাচ্ছে, করছে, ধরবে না এখন। এখন সকালবেলা না পেপার নিয়ে গেছে, পেপার দেবে। আরে বৃষ্টি আসছে, ওই জন্য বাড়ি চলে যাও।
ওই দেখুন,
দেখেছেন কেন আসি আমরা?
না না, ঘর
পাবেন না? না আসেনি তো, আসবে হয়তো, আপনি যে বেরিয়ে যাবেন তারপরে আসবে।
তাই তো বলছি, অটোতে বসবে, পয়সা দিয়ে বেরিয়ে যাবে।
কিন্তু গাড়ি এই গরমের জন্য আজ কদিন ধরে গাড়ি খুব কম, প্যাসেঞ্জার নেই। একটা গাড়ি বেরোলে কত টাকা খরচা বলুন তো, সে অনুযায়ী প্যাসেঞ্জার পাচ্ছে না,
প্যাসেঞ্জার পাচ্ছে না তো,
একদম প্যাসেঞ্জার পাচ্ছে না।
একমাত্র এই বারাসতের গাড়িগুলোই পাচ্ছে।
দেখি তো গাড়িটা ফাঁকা যায়, এদের চারটে লোক, তেল খরচা, হ্যাঁ এইসব করে, তারপরে দাদা ভাতা, এইসব করতে করতে ওদের।
ও বাবা, আজকে আবার
ওকে স্যার, স্যার।
কি হলো? তো 2 মিনিট এখনো হয় না, কখন এসেছিস?
বাপ্পা আছে স্যার, বাপ্পা কাটাপ্পা।
সমরদা, সুপ্রভাত।
যাচ্ছি স্যার, ফোনে যাচ্ছি।
এই যে এখানে আছে।
এ সমদ্দা ধরেছে। লজ্জাও নয়, 1000 টাকা করে ফাইন, হেলমেটটা পরে বার হই। ইয়ে দিলে নিমাই দেখো।
না না না, ও ওইদিকে আনবো আবার,
না না না, ওকে ও খাও।
আমরা ওইদিকে আনবো তো।
ওই ওই এই নাও, নাও, তুমি খাও।
আমি খাবো না,
খাবে না?
এ নিমাই জন্য শুনে যাও, যাও। ও নিমাই যাও।
একটা কাপড় তাহলে দিয়ে।
হ্যাঁ
কারুদা তো চা খায় না, কারুদা
হ্যাঁ, খুব কম খায়, ও 50 বার আনতে হয়।
আর কারু কাছে না নাই।
আছে নাকি নিমাই?
হুম, প্রভুদেব ডাকছিল,
হ্যাঁ
তুই চা খাবেন কিনা ওই জন্য ডেকেছিলাম,
প্রভুদেবকে প্রণাম করেছ?
না, খান খান।
আর এখন মুখ দিয়ে দিয়ে আপনি।
হ্যাঁ ঠিক আছে, চা হয়ে গেছে একবার, আবার পরে হবে।
হ্যাঁ, একবার তো আমার বাড়িতেও করে
আবার আমি খুব একটা মানে গরমে চা খুব একটা পছন্দ করি।
আমি, আমারও চাই, এই এদের খপ্পরে পড়ে আমার।
হ্যাঁ মানে ওই যে নেশা একটা চায়ের, এই অনেকক্ষণ চা খাইনি, মানে টিফিন করা।
হ্যাঁ হ্যাঁ, খেতেই হবে। আমি সকালে একবার খেলে পারে দুজনের খাওয়া হয়, নাহলে খায় না। আর আমি সন্ধ্যের সময় ক্লাবে যাওয়ার সময় ওই সঙ্গে দিয়ে খেতে হয়।
এই এই বেশি বারবার এসি না।
আমারও তাই, একটা বড় কাপ আছে।
ল্যাপটপ হলো।
9:30 দৌড় করালো, আমি আবার ওদের বললাম এই জানা রে ঝড় উঠেছে।
লজ্জা লজ্জা।
প্রভুদেব প্রভুদেব।
9টা 15-20-তে কালকে বৃষ্টি আসছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই টাইমটাই।
পড়েছে। না না, বাড়ি যাই বাড়ি যাই, ভিজে যাবে, সন্দেশের যারা
দৌড়ে চলে এলাম, ক্লাব থেকে চলে এলাম, যে আবার ঝড় টড় আসবে চলে যাবে।
তাড়াতাড়ি করে সব বাড়ি চলে গেলাম।
তা মোটামুটি 10টা 10 পর্যন্ত কিন্তু টিপ টিপ করে পড়েছে।
টিপ টিপ পড়েছে, ওটাতে আরো গরম রাত্রে আরো বাড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই এখন হবে আর যদি বৃষ্টি না হয় না, ওই গরমটা দেখবি।
গরমটা এখন হবে, রাত্রে গরম ছিল না, রাত্রে তো
না গরম বেশ ভালোই ছিল।
রাতে অত
হ্যাঁ
এসি বন্ধ করা যাচ্ছে না, এসি বন্ধ করলেই ব্যাস ঘেমে চান করে যাচ্ছে, চান করে যাচ্ছে।
মাঠে যেমন
জানলা দিয়ে হাওয়া ঢোকে না কিছু, তাহলে গরম হবে না তো কি হবে?
জানলা ফালনা নেই আমাদের,
দেখছি তো ঝমঝম করে টিপ টিপ করে।
কোনো জানলা নেই, চারদিকে তো ফ্ল্যাট।
আর আমার তো বললে চাদর গায়ে দিচ্ছি, উইদাউট এসি।
না না, কোনো জানলা নেই আমার, কোনো জানলা নেই।
ওপেন থাকলেও না, এই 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 এই
হ্যাঁ
না না, কোনো জানলা নেই আমাদের, সত্যি কথা, সত্যি কথা, কোনো জানলা নেই।
সব ওখানে হাওয়া আর আসে না।
আমার এখানে একটা বিল্ডিং, ওই কিয়ক্সের ওখানে একটা বিল্ডিং।
হ্যাঁ, আর আমার হচ্ছে জানলা খুললে ওর দেয়ালে লেগে যাবে।
তোমার আর আমার পার্থক্য এখানে, এখানেই পার্থক্য। আমার বাড়ির আশপাশে
তবে সত্যি রাত্রে
কালকে ছাগল তাড়ানোর মতো আমাদের তাড়ানো, 9:30টায় দৌড়ে পালিয়ে এলাম।
নিউ টাউনে ঘুমিয়ে এখন কদিন শান্তি পাচ্ছি না, হেভি মুশকিল। যা ঘুমাচ্ছি না, ছেলে দেখছি তো ও দুটো করে ফ্যান চালায়, ও দেখছি যে ও ফ্যান কমিয়ে দিয়ে চাদর গায়ে দিয়ে ঘুমাচ্ছে।
আচ্ছা দাদু, হ্যাঁ
চাদর, হ্যাঁ প্রচুর হাওয়া তো, অল টাইম হাওয়া।
আপনি বলুন না, এইখানে এই হাওয়াটা কোথায় নাই?
একটা বাড়ি থেকে আমাদের একটা বাড়ি পজিশন করছে
12 ফুট, 3খানা বাড়ি হবে এখানে।
12 ফুট, আর সামনে রাস্তা হচ্ছে 20 ফুটের,
তাহলে ওই গ্যাপটা তো আছেই।
আর পিছনে পড়ে আছে এখনো 2-3 বিঘা জায়গা ফাঁকা। সামনে 20 ফুট, আরো পড়ে আছে 1 বিঘা 2 বিঘা।
আপনি শুধু আমার বাড়িতে একদিন চলুন, আপনি দেখবেন যে জানলা খুললে বোধহয় আপনার দেয়ালে লেগে যাবে। তো কোথা থেকে হাওয়াটা আসবে?
প্ল্যান সিটি বলে একটা জিনিস আছে। আমরা প্রথম থেকেই সল্টলেকে থাকছি তো, মানে সল্টলেক নিউ টাউন এবং আমাদের এই যে নর্থ কলকাতা, সেন্ট্রাল কলকাতা, এই রাজাবাজার ফাজাবাজার, রাজাবাজারে জানলা খোলা যায় না, আর কেষ্টপুরের দিকে মানে জানলা থেকে বাটি লেনদেন চলছে।
হ্যাঁ, না না, ওটা তো প্ল্যান করেই হয়েছে, আর এ তো প্ল্যান ছাড়া জানলা খোলা যায়,
এইটুকু গলি,
যার জন্য আমাদের কলকাতায় একটা কি আগুন ধরলে বিপদ হলে কি হয়,
হ্যাঁ অনেক ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ, আরে গাড়ি ঢুকতে পারে না, লোক এ কোথাও বডি বার করতে পারে না।
আমার স্টেজে একটা,
ঘর থাকলে 10 ফুট মিনিমাম 10 ফুট রাস্তা রাখতেই হবে।
হ্যাঁ
এখন হয়েছে, তখন তো সব নেই, গায়ে গায়ে পঞ্চায়েত আমল যা ইচ্ছা পেরেছে করেছে, খালি একজন হাঁটার মতো লোক হলেই হবে বাস।
ওই সব ছিল না, যে যেমন পেরেছে করে দিয়েছে, গেঁথে দিয়েছে বাস। আমার স্ট্রিটে একটা গলি আছে, আমার স্ট্রিট থানা এরিয়ার মধ্যে অনেকটা লম্বা গলি, এখান থেকে আমাদের কি অক্ষর দিয়ে এতটা গলি, ওই মাথায় যদি কেউ ঢুকে যায় তাহলে এই মাথায় তাকে দাঁড়াতে হবে,
আচ্ছা, ও না বেরো না পর্যন্ত হবে
না বেরোনো পর্যন্ত দুজন সাইড করা যাবে না, সে ডেঞ্জারাস গলি।
বাইক ঢোকে না।
তাহলে একটা বাইক ঢোকে না,
আমরা বাইক ঢোকাতে পারে না। তো পাঁচিলও দুই দিকে কোনো অপশন নেই, অনেক হাইট অব্দি।
ওগুলো আসল দখল করে পরে তখন করে নিয়েছে।
ওই তো
ডেঞ্জারাস গলি, ওই গলি আমরা রাত্রে ঢুকতাম মাঝে মধ্যে একবার করে।
তার মানে বিপদ হলে ওইখানে গাড়ি রেখে পাইপে করে জল দিয়ে করতে হবে।
তাকে পুড়ে ছাই সব।
হ্যাঁ। ততক্ষণে, হ্যাঁ, ওই সেটিং করে জল দিতে দিতে এসে ছাই।
পালাবো।
আজকে অত চাপ নেই, গাড়ি।
না, কি হয়েছে?
পালাই পালাই আটকে বলে ঠিক আছে, নেমে যাই তারপর চালাও।
হ্যাঁ। হ্যাঁ, তো স্কুল না প্রাইভেট আছে তো? স্কুল তো বন্ধ।
বন্ধ আছে। আরে কাজে যাচ্ছি বলে আমিও যাবো, বায়না নিয়েছে বাবার সাথে।